বন্ধুরা, তোমরা কি চাও মাত্র 5 মিনিটের মধ্যেই তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, দাগ ছোপ, ট্যান দূর হয়ে গিয়ে ত্বক একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে হয়ে যাক, ইনস্ট্যান্ট স্কিনের মধ্যে চলে আসুক পার্লার ফেসিয়াল লাইক গ্লো? তাহলে আজকের এই রেমেডিটা একবার ট্রাই করে দেখো। এটা ইনস্ট্যান্ট তোমাদের স্কিনের মধ্যে পার্লার ফেসিয়াল লাইক গ্লো নিয়ে চলে আসবে আর স্কিনকে কিন্তু ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে তুলবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই ম্যাজিক্যাল স্কিন হোয়াইটনিং রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো দেখো, সবার প্রথমে একটু ক্লেনজিং করে নেবো। এর জন্য আমি নিয়ে নিয়েছি নারকেল তেল। নারকেল তেল কিন্তু ভীষণ ভালো একটা ক্লেনজারের কাজ করে। দেখো, নারকেল তেল দিয়ে স্কিনের মধ্যে ভালোভাবে মাসাজ দিচ্ছি। তোমরা দেখবে পার্লারে গেলেও ফেসিয়াল করার সময় কিন্তু স্কিনের মধ্যে মাসাজ দেওয়া হয়। আমরা এখানে নারকেল তেল দিয়ে স্কিনের মধ্যে মাসাজ দিচ্ছি। মাসাজ দিলে কি হবে, স্কিনের মধ্যে ভীষণ ভালো ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে কিন্তু স্কিনে ভীষণ ভালো একটা গ্লো আসে। এখানে নারকেল তেলে মাসাজ দিয়ে দুটো আমাদের কাজ হবে। প্রথমত স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন বাড়বে, স্কিনের মধ্যে মাসাজ দেওয়া হবে, যার ফলে তোমাদের স্কিনের থেকে বয়সের ছাপ দূর হবে, স্কিনটা টাইট, ইয়াং, গ্লোয়িং আর ব্রাইট হবে। আর নারকেল তেল কিন্তু ভীষণ ভালো একটা ক্লেনজারের কাজ করে। স্কিনের যে পোর্সের ভেতরে যে জমে থাকা ময়লাগুলো আছে না, সেগুলো কিন্তু ডিপলি ক্লিন হয়ে যাবে। তো দেখো, মিনিমাম 5 থেকে 7 মিনিট ভালোভাবে এইভাবে নারকেল তেল দিয়ে তোমরা স্কিনের মধ্যে মাসাজ দিয়ে নেবে। নারকেল তেল আমাদের স্কিনের থেকে দাগছোপ দূর করতে সাহায্য করে, স্কিনকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে, বয়সের ছাপ দূর করে, স্কিনকে টাইট, ইয়াং, গ্লোয়িং আর ব্রাইট করতে সাহায্য করে। আর নারকেল তেলের মধ্যে এমন কিছু প্রপার্টিজ থাকে যেটা আমাদের স্কিনের কোলাজিনটাকে বুস্ট করতে সাহায্য করে, স্কিনকে ইয়াং, গ্লোয়িং আর ব্রাইট করে। এইবার দেখো, একটা ভিজে টাওয়েল দিয়ে ফেসটাকে আমি ভালো করে ক্লিন করে নিচ্ছি। এতে কি হবে, তোমাদের স্কিনের মধ্যে যত ময়লা ছিল আর যে এক্সেসিভ অয়েলটা ছিল সেটা কিন্তু খুব ভালোভাবে রিমুভ হয়ে যাবে। দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার আর গ্লোয়িং লাগছে। তো দেখো, ভালোভাবে ফেসটাকে আমি একটা ভিজে টাওয়েলের সঙ্গে ক্লিন করলাম। এবার চলো বানিয়ে নিই সেই magical skin whitening and lightening face মাস্কটা। তো এর জন্য সবার প্রথম আমাদের যে জিনিসটা হবে সেটা হচ্ছে ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম। হ্যাঁ বন্ধুরা, ফেয়ার অ্যান্ড লাভলি কিন্তু ইনস্ট্যান্ট স্কিনের মধ্যে একটা ব্রাইটনেস নিয়ে আসে। এর মধ্যে মাল্টিভিটামিন রয়েছে যেটা তোমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসে। আমি এখানে একটা টিউব নিয়ে নিয়েছি ফেয়ার অ্যান্ড লাভলি। মার্কেটে 10 টাকা দামের ছোটো ছোটো পাউচও পাওয়া যায়, চাইলে সেগুলোর থেকেও নিয়ে তোমরা ব্যবহার করতে পারো। দেখো, আমি এখানে প্রায় ভর্তি করে 1 চামচ পরিমাণ ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম নিয়ে নিয়েছি। ফেয়ার অ্যান্ড লাভলির মধ্যে না ব্লিচিং প্রপার্টিজ থাকে, যার ফলে স্কিনের মধ্যে ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস চলে আসে। যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগেও এই রেমেডিটা ট্রাই করতে পারো। এইবার দেখো, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চিনি, 1 চামচ পরিমাণ চিনি। চিনির মধ্যে থাকে গ্লাইকলিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে, স্কিনকে না চকচকে উজ্জ্বল করতে সাহায্য করে আর স্কিনকে কিন্তু খুব ভালোভাবে এক্সফোলিয়েট করে, যার ফলে স্কিনের থেকে ডেড স্কিন সেলের লেয়ারটা রিমুভ হয়ে যায় আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো চলে আসে, স্কিন ফর্সা উজ্জ্বল হয়। এবার দেখো, দুটো জিনিসকে আমি খুব ভালোভাবে মিক্স করে নিলাম।
এরপর আমি এর মধ্যে দেবো লেমন জুস। লেবুর রসের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে। আর লেবুর রসে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিস থাকে, যেটা তোমাদের স্কিনকে না ব্রাইট করতে সাহায্য করে, দাগ ছোপকে কম করে, ট্যানকে রিমুভ করতে সাহায্য করে, পুরনো জমে থাকা ময়লাকে রিমুভ করতে সাহায্য করে। তো দেখো, এবার লেবুর রসটা দেওয়ার পর ভালোভাবে মিক্স করে নেবে। যখনই লেবুর রসটা দেবে দেখবে এরকম ছানা কাটার মতো হয়ে যাবে, যেমন দুধের মধ্যে লেবুর রস দিলে ছানা কেটে যায় না, ঠিক সেরকমই। কিন্তু ঘাবড়াবার কোনো কারণ নেই, এতে যে ব্লিচটা আছে না সেটা অ্যাক্টিভেট হয়, যার ফলে এরম হয়। খুব ভালো করে মিক্স করে নেবে। মিক্স করার পরেই দেখবে একদম একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। তখন দেখবে এই ছানা কাটা ভাবটা আর থাকবে না, আর এই ধরনেরই কিন্তু একটা স্মুথ ক্রিমি পেস্ট তৈরি হয়ে যাবে। আর আজকের এই রেমেডিটা ছেলে মেয়ে টিনেজার সবাই ব্যবহার করতে পারো। চলো দেখে নিই এই রেমেডিটাকে তোমরা কিভাবে ব্যবহার করবে। বন্ধুরা, ফেসটাকে তো আমরা ভালোভাবে ক্লিন করেই নিয়েছিলাম। তারপরে দেখো এটাকে আমি অ্যাপ্লাই করছি অ্যাজ এ ফেস মাস্ক। এটা তোমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে, দাগ ছোপকে হালকা করবে, স্কিনের মধ্যে যে ট্যান থাকে সেটাকে রিমুভ করতে সাহায্য করবে, স্কিনকে ইনস্ট্যান্ট ব্রাইট করতে সাহায্য করবে। আর এটা কিন্তু ডেলি ব্যবহার করবে না, কারণ রোজ তো আমরা পার্লারে গিয়ে ব্লিচ বা ফেসিয়াল করাই না। তোমরা এটা সপ্তাহে একদিন করে ব্যবহার করতে পারো কিংবা 15 দিনে একবার ব্যবহার করতে পারো। অথবা ধরো বিয়ে বাড়ি অনুষ্ঠান পার্টিতে যাচ্ছ, পার্লারে গিয়ে ফেসিয়াল করার সময় নেই, বাড়িতে ব্লিচ নেই, তখনও কিন্তু এটা ব্যবহার করতে পারো। ইনস্ট্যান্ট এটা স্কিনের মধ্যে একটা ব্রাইটনেস নিয়ে চলে আসবে। আমি আমার ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা চাইলে হাত পাতেও ব্যবহার করতে পারো। অনেকেরই দেখবে গলা, কুনুই, হাঁটু, আন্ডারআর্ম, প্রাইভেট এরিয়া এই সমস্ত জায়গায় না ডার্কনিং চলে আসে, কালো ভাব চলে আসে, ময়লার একটা লেয়ার পড়ে যায়, পুরনো জমে থাকার ময়লার লেয়ারকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করবে। তো সেই সমস্ত জায়গাকে ব্রাইট করার জন্য তোমরা কিন্তু এই মাস্কটা সেখানেও ব্যবহার করতে পারো। দেখো ভালো করে অ্যাপ্লাই করা হয়ে গেছে। এবার আমি আমার স্কিনে এটা 5 মিনিট রেখে দেবো। যদি হাতে পায়ে ব্যবহার করো সেক্ষেত্রে 10 থেকে 15 মিনিট রাখবে। আমি ফেসে অ্যাপ্লাই করছি, জাস্ট 5 মিনিট রাখবো। তো দেখো 5 মিনিট বাদে কীভাবে করবো, এইভাবে একটু হালকা হাতে আমি এরকম রাব করে নেবো। এতে কি হবে, আমাদের স্কিনের মধ্যে যে জমে থাকা ময়লা আছে, পোর্সের ভেতরে যে ময়লা আছে, যে ট্যান আছে, সেগুলো ভালোভাবে রিমুভ হয়ে যাবে। ফোরহেড, নোজ, চিন এরিয়ায় যদি ব্ল্যাক হেড হোয়াইট হেড থাকে সেখানেও কিন্তু এইভাবে একটু স্ক্রাব করবে, তাহলে তোমাদের যে ব্ল্যাক হেড হোয়াইট হেডসের প্রবলেমটা আছে না সেটাও রিমুভ হয়ে যাবে। জাস্ট 3 থেকে 4 মিনিট হালকা হাতে এইভাবে একটু এটাকে স্ক্রাব করে নেবে। তারপরে একটা ভিজে টাওয়েল দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে। ডাইরেক্ট জল দিয়ে ধুয়ে নিতে পারো, তবে সেক্ষেত্রে অনেকটা পরিমাণে জল লাগে আর সময়টাও একটু বেশি লাগে। তো সবথেকে ভালো প্রসেস হচ্ছে দেখো ভিজে টাওয়েল দিয়ে এভাবে ক্লিন করে নেবে, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এটা রিমুভ হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ এটাকে ক্লিন করার পরে স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। এটা কিন্তু তোমাদের স্কিনকে instant 1 to 2 shade fair করে দেবে, স্কিনের মধ্যে একটা ভীষণ ভালো গ্লো নিয়ে চলে আসবে, দাগ ছোপ ট্যানকে দূর করতে সাহায্য করবে, আর স্কিন কিন্তু ফর্সা উজ্জ্বল ঝলমলে করে দেবে। তো দেখো পুরো ফেস মাস্কটা আমি একটা ভিজে টাওয়েলের সাহায্যে ভালোভাবে রিমুভ করে নিলাম। এবার নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে ভালো করে ধুয়ে নেবো। আর ফেসটাকে ধুয়ে আসার পরে দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ব্রাইট লাগছে। এটা কিন্তু ইনস্ট্যান্ট স্কিনের মধ্যে একটা ব্রাইটনেস নিয়ে আসবে, ডিপলি স্কিনকে ক্লিনও করে দেবে। চলো এবার বানিয়ে নিই একটা স্কিন হোয়াইটনিং সিরাম। এর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি প্রায় 1 চামচ পরিমাণ ফেয়ার অ্যান্ড লাভলি। আর এটাকে চাইলে কিন্তু তোমরা স্টোর করেও রাখতে পারো, বানিয়ে 7 দিনের জন্য ফ্রিজে স্টোর করে রাখতে পারো, রাতে শোয়ার সময় ব্যবহার করতে পারো, কিংবা কোনো বিয়েবাড়ি পার্টি যাওয়ার আগেও তোমরা এটাকে ব্যবহার করতে পারো। তো এখানে আমি প্রায় 1 চামচ পরিমাণ ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম নিয়ে নিয়েছি। তার মধ্যে দিচ্ছি 1 চামচ গোলাপ জল। হ্যাঁ বন্ধুরা, গোলাপ জল আমাদের স্কিনকে হাইড্রেট করে, আমাদের ওপেন পোর্সকে ঠিক করতে সাহায্য করে, ওপেন পোর্সকে শ্রিঙ্ক করে, স্কিনকে হাইড্রেট রাখে, স্কিনকে সফট, স্মুথ আর গ্লোয়িং আর ব্রাইট করতেও সাহায্য করে। ফেয়ার অ্যান্ড লাভলির সঙ্গে আমি রোজ ওয়াটারটাকে খুব ভালোভাবে মিক্স করে নিলাম। এরপর দেখো এখানে আমি অ্যাড করে দিচ্ছি একটা ভিটামিন ই ক্যাপসুল। এটা হচ্ছে Evion 400 vitamin E capsule. খুব সহজে তোমরা এটা ওষুধের দোকানে বা অনলাইনে পেয়ে যাবে। আমি এখানে একখানা ভিটামিন ই ক্যাপসুলের অয়েল দিলাম। তোমাদের স্কিন যে খুব রুক্ষ সূক্ষ্ম থাকে তাহলে সেখানে কিন্তু চাইলে তোমরা দুটো ভিটামিন ই ক্যাপসুলের অয়েল দিতে পারো। ভিটামিন ই কি করে? সেল ড্যামেজটাকে রিপেয়ার করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করতে সাহায্য করে। স্কিন যদি ড্রাই হয়ে যায়, রুক্ষ হয়ে যায়, ধরো স্কিনের মধ্যে কোনো গ্লো নেই, এই সমস্ত সমস্যাকে কিন্তু দূর করতে সাহায্য করে। আর তোমাদের স্কিনকে একদম সফট, স্মুথ, সাপল করতে সাহায্য করে। দেখো খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। আর এটাকে কিন্তু তোমরা চাইলে ফ্রিজে স্টোর করেও রাখতে পারো, 7 দিনের জন্য মোটেও খারাপ হবে না। এবার চলো দেখে নিই এই স্কিন হোয়াইটনিং সিরামটা তোমরা কিভাবে ব্যবহার করবে। দেখো ফেস মাস্কটা দিয়ে ফেসটাকে ধুয়ে আসার পরে এটাকে অ্যাজ এ সিরাম বা নাইট ক্রিম তোমরা ইউজ করতে পারো। স্কিনকে এটা সফট, স্মুথ, সাপল করবে। রুক্ষ সূক্ষ্ম ভাব কিংবা ধরো স্কিনটা টান টান লাগছে, স্কিনে কোনো গ্লো নেই, এই সমস্ত প্রবলেমকে দূর করবে। তোমাদের স্কিনে যদি দাগ ছোপ থাকে সেটাকে দূর করতে সাহায্য করবে, স্কিনকে সফট, স্মুথ, সাপল করবে, স্কিনকে ব্রাইট করবে। এর মধ্যে রয়েছে ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম, যেটা স্কিনের মধ্যে একটা ব্রাইটনেস নিয়ে আসতে সাহায্য করে, স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসে। আর এর মধ্যে রয়েছে রোজ ওয়াটার, যেটা স্কিনকে হাইড্রেট রাখে, ওপেন পোর্সকে কম করতে সাহায্য করে, স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসে। তো দেখো পুরো ফেসের মধ্যে ভালোভাবে আমি অ্যাপ্লাই করে নিলাম। অল্প পরিমাণে অ্যাপ্লাই করবে, বেশি অ্যাপ্লাই করার কোনো প্রয়োজন নেই। যেইটুকু ধরো তোমরা সিরাম বা নাইট ক্রিম যেটুকু পরিমাণে ব্যবহার করো ঠিক সেইটুকুই। তারপরে দেখো ভালোভাবে স্কিনের মধ্যে এটাকে মেখে নেবে। এরপরে কিন্তু বেশি মাসাজ দেওয়ার বা কোনো কিছু করার প্রয়োজন নেই, জাস্ট অ্যাপ্লাই করে ভালোভাবে মেখে নেবে, যেরকম তোমরা ময়শ্চারাইজার বা ক্রিম ইউজ করো ঠিক সেরকমই। আর দেখতেই পাচ্ছ রেজাল্টটা, স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে।
ইনস্ট্যান্ট এটা তোমাদের স্কিনের মধ্যে ব্রাইটনেস নিয়ে চলে আসবে, দাগ ছোপ দূর করতে সাহায্য করবে, স্কিনকে সফট, স্মুথ, সাপল, গ্লোয়িং ও ব্রাইট করতে সাহায্য করবে। আর এই যে সিরামটা আমি দেখালাম, এটা চাইলে তোমরা রোজও রোজ ইউজ করতে পারো, তবে ফেস মাস্কটা সপ্তাহে একদিন বা 15 দিন অন্তর একদিন তোমাদের প্রয়োজন অনুসারে ব্যবহার করবে। ছেলে মেয়ে, টিনেজার সবাই ইউজ করতে পারো, তবে বাচ্চাদের কিন্তু ইউজ করাবে না। তাহলে দেখলে তো কত সহজে পার্লারে না গিয়েও তোমরা তোমাদের স্কিনের মধ্যে একদম পার্লার ফেশিয়াল লাইক গ্লো নিয়ে চলে আসতে পারো, স্কিনকে ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে তুলতে পারো। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।